দেখো অনুভব খাটে ছাড়া বসে খাবে না জানো বন্ধুরা। এই যে ডিম আলু ঝোল করেছি, ডিমটা ভেজে ঝোল করেছি বন্ধুরা। এই যে অনুভব খাচ্ছে, ও স্কুলে যাবে এক্ষুনি। আর অভিজিৎ বাবু দেখো, অভিজিৎ বাবু রুটি খাওয়া হয়ে গেছে, শুয়ে আছে চোখে হাত দিয়ে। আর আমাদের অনুভব বাবু খাচ্ছে ভেন্ডি আলু ভাজা করেছি, তা ও খাবে না জানো বন্ধুরা। বলো আমাকে ডিম আলু ঝোল দিয়ে ও খেতে, এগুলো দিয়ে খেতে ভালোবাসে ও। মাছটা তো খায় না, মাংসটাই যা একটু খায়। সব যাচ্ছে অন্নপূর্ণা পূজার নেমন্তন্ন আছে অনুভবের বন্ধুর বাড়ি, যাও সাবধানে থাকবে, হ্যাঁ না দৌড়াদৌড়ি করবে না, পড়ে যাবে কিন্তু। আর চলে আসবে হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ আসতে যাবো না, পা স্লিপ খেয়েছে। দুজনে যাচ্ছে। দেখো অভিজিৎ বাবু কি করছে দেখো, এই দেখো, ওরে বাবা পড়াশোনা করছে, দেখেছো মন দিয়ে পড়াশোনা করছে দেখো। এই দেখো কি করছিস বাবু, এই দেখো ওরে বাবা চলে গেছে বন্ধুরা, অনুভব চলে গেছে। অভিজিৎ আর আমি ঘরে আছি, অভিজিৎকে এবার খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে দেখি অনুভব কখন আসে। অনুভব গেছে ঠিক কথা, ও খাবে না, কারোর হাতে খায় না বন্ধুরা, আমি খাইয়ে দেবো তাই খাবে, খাবেই না ও হারগিস। আমি আমার বন্ধুর মাদের বলেছি একটু যাচ্ছে অনুভব দেখো যদি একটু পারো তো খাইয়ে দিও, আমি জানিও খাবে না। গেল আনন্দ করে, বন্ধুরা সব গেছে আছে, আনন্দ করবে। মা আমি যাবো, আবার বলছে মা যাবো আমি একটুখানি থেকে আবার চলে আসবো। হ্যাঁ মা অনেকক্ষণ হয়েছে অনুভব চলে গেছে জানো বন্ধুরা। দুজন থাকে তো সবসময়, কেমন লাগছে যেন আবার একটা, কখন আসবে ফিরবে কি করছে কে জানে গিয়ে। বাবাকে ফোন করেনি, ফোন করলে শুনতেও পাবে না, অনেক লোকজন, ওদের বাড়ি অনুষ্ঠান হয় তো প্রচুর বড় করে হয়, শুনতেও পাবে না ফোন করে, যেন ফোনও করছি না, চুপচাপ বসে আছি, ভাল লাগছে না, দুজন থাকে তো। ঠিক আছে অভিজিৎ তাড়াতাড়ি করে বলছে ভাতও খাবো ভাতও খাবো, বসে আছি চুপটি করে, একবার এই ছাদে যাচ্ছি একবার ওই ছাদে যাচ্ছি। একটু পরে অভিজিৎকে খাইয়ে দেবো, খাওয়ার সময় এখনো হয়নি। ও গেছে একটু তাড়াতাড়ি গেছে, আমি বললাম তাড়াতাড়ি যাও, সব গ্রুপ চলে গেছে, বলছে মোবাইলে মেসেজ করছে যে চলে এসেছে তোমরা চলে আসো। এই যে গেছিল না অন্নপূর্ণা পূজা, এই যে অনুভব আর অনুভবের বাবা প্রসাদ এনেছে বন্ধুরা, ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস অল্প করে দিয়েছে। অনুভব খেয়ে এসছে আর দাদার জন্য নিয়ে এসছে। অভিজিৎ খাবি? আয় ফ্রাইড রাইস খা, আয়।
চলে খাবে না, না খাবে না। ঠাকুরের প্রসাদ খেতে হয়, একটুখানি গিয়ে মুখে দিয়ে এসছে, ও আবার নাকে তার খুব, মানে যদি ভালো না লাগে খাবে না। হ্যাঁ খাবে না। অনুভবকে বললাম দুটো ভাত খেতে, বলছে মা আমার, ওর এক বন্ধুর মা ওকে খাইয়ে দিয়েছে, বলছে মা আমাকে খাইয়ে দিয়েছে, আমি খেয়ে এসেছি। এখন বাজে কটা জানো বন্ধুরা? ও বাড়ি গেলো ওরা দশটা বাজে। আচ্ছা ঠিক আছে, টাটা বন্ধুরা। অনুভব আর খেলো না, আমি দুটো খেয়ে যে অনুভব বসে গেছে হোমওয়ার্ক করতে, হোমওয়ার্ক চলছে বন্ধুরা, অঙ্ক করছে অনুভব। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পরীক্ষা এসে গেছে তো, এসে যে একটু বসবে সময় নেই, তাড়াতাড়ি করে বললো মা আমি খাবো না, আমার খিদে পাচ্ছে না। ওখানে ও বন্ধুর মা খাইয়ে দিয়েছে বললো ঠিক আছে। গরমকাল তো ভয়ও লাগে ঠেসে ঠুসে খাওয়াতে, যদি অসুবিধা হয়ে যায়। এসডিগুলোগুলো আর কালকে আবার জানো বুধবার তো কম্পিউটার ক্লাস আছে, ওকে চলে যেতে হবে তাড়াতাড়ি। আর একজন দেখো কি করছে, ওই দেখো শুয়ে আছে, লিখছে অনুভব, হয়ে এসছে প্রায় হোমওয়ার্ক। করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ফ্যান চলছে বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ এত গরম ফ্যান বন্ধ করতে পারছি না, কি করবো বলো। দেখো আমরা তিনজনে কি করছি দেখে না, অনুভব বদমাইশি করছে লিখতে লিখতে বন্ধুরা। আর অভিজিতের দেখো শোয়ার স্টাইলটা দেখো, পায়ে যে ওখানে রাত্রিবেলা আমাকে পা নামিয়ে দিতে হয় জানো, অর্ধেক রাত্রি উঠে দেখবো ওর পা ওখানে, ওর ঘুমিয়ে গেলে ও পাটা ওখানে তুলে দেবে। এক এক অবতার এক একজন, কি বলবো। আমাদের দাদা ওকে দিয়ে চলে গেছে, ওপরেও আসে, দেখি কখন বাড়ি ফেরে, এগারোটা বাজতে যাচ্ছে।
বাবু ভাই কি করছে দেখো। হ্যাঁ ভাই কি করছে বাবু? ওরে বাবা, বাবু তুমি কি আঁকছো বাবু? বাবু ছোট বাবু তুমি কি আঁকছো? বাটারফ্লাই। ওরে বাবা সুন্দর করে, দাগের বাইরে যাবে না কিন্তু, দাগের বাইরে গেলে ডিসকলি। দাগের বাইরে, এই বড়বাবু বসো, বড়বাবু বসো, নড়ে গেলে ভাইয়ের অসুবিধা হবে। আঁকা আঁকা বিশাল সুন্দর আঁকা হচ্ছে, দাগের বাইরে যাবে না তুমি সবসময়। এই বন্ধ করে না, বন্ধ করে না, বন্ধ করবে না বাবু, বন্ধ কর।
বন্ধ করবে না, বন্ধ করবে না। তুই লাইট নিবেছ কেন বাবু? ভাই আঁকছে না। ওরে বাবারে, বসো বসো বসো। এ বাবু, ভাইকে বসা, ভাইকে, দাদাকে বসা, দাদাকে বসা। হুম, সুন্দর করে আঁকো। রং পেন্সিলগুলো কোথায় বাবু? রং পেন্সিল কোথায়? এখানে রেখেছো? হুম, দাগের বাইরে যাবে না। ধরে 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 ধরে। হুম, সুন্দর।
হাই স্পিডের ফ্যান তো বন্ধুরা, কথা বললে তোমরা মনে হয় ঠিক শুনতে পাবো না, মানে ফ্যানের আওয়াজটা খুব জোর হয়। আর সত্যি কথা বলতে কি, এইরকম হাওয়া ছাড়া তো এই উপরে থাকতেও পারবো না, এত গরম, এত গরম। ফ্যান চলছে তাও গরম, আর ফ্যানের না হাওয়া যেন আরো গরম নামছে নিচে, এত কষ্ট হচ্ছে না কি বলবো। একটু করে রান্না করছি, আমার রান্নাঘরের পাশেই ফ্যান লাগানো, ফ্যানের নিচে এসে বসছি আর রান্না করছি। এবার রুটি করবো বন্ধুরা, রুটি করলেই হয়ে যাবে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মা কি কথা বলছে, তোমার তোমাদের সাথে কি কথা বলছি দেখছে ওই যে আমার চোখ বন্ধ করছে বন্ধুরা।